হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা চলে আসলাম বরবাদ সিনেমা দেখতে, ঈদের অষ্টম দিন। তাই ঈদের অষ্টম দিন পরও দেখতে পারতাছি সিনেমা হলে প্রচণ্ড মানুষ। আসলে যে পরিমাণ মানুষ 5টা শোতে সম্পন্ন, 3টা শো থেকে যে লোক বের হচ্ছে সম্পূর্ণ হাউসফুল ছিল এবং 5টা শোতেও পুরো মানুষ ভরপুর। তো এখানে টিকিট নিচ্ছে, ডিসি নিচ্ছে 80 টাকা এবং বক্স নিচ্ছে 150 টাকা করে টিকিট সৈনিক ক্লাব সিনেমা হলে। তো আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমরা সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছি ভিতরে ঢোকার জন্য, দেখতেই পারতেছেন। এই পাশে যে সিরিয়ালটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বক্সের। দেখতে পারতেছেন সিনেমা হলের ভিতরে কত পরিমাণ মানুষ। সম্পূর্ণ সিটগুলো কিন্তু বুকিং, আরও লোকজন ঢুকতেছে, যে কটা সিট খালি আছে। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে। খুদা হাফেজ।